এবার পবিত্র কোরআন বুকে নিয়ে মুসলমানদের পাশে দাঁড়ালেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পবিত্র কোরআন শরীফ হাতে নিয়ে পুতিন পশ্চিমা দেশগুলোকে হুঁশিয়ারি দিয়ে বলেন, রাশিয়ায় পবিত্র কোরআন অবমাননা গুরুতর অপরাধ। রাশিয়ার দাগেস্তান প্রজাতন্ত্রের ঐতিহাসিক একটি মসজিদ পরিদর্শনে গিয়ে সেখানে স্থানীয় মুসলিম প্রতিনিধিদের সাথে দেখা করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সে সময় মুসলিম প্রতিনিধিদের পক্ষ থেকে পুতিন একটি কোরআন শরীফও উপহার পেয়েছেন বলে জানায় রুশ সংবাদ মাধ্যম তাস। মুসলিম প্রতিনিধিদের দেয়া কোরআন সানন্দে গ্রহণ করেন রুশ প্রেসিডেন্ট পুতিন। কোরআন হাতে নিয়ে তিনি বলেন, এটি মুসলিমদের কাছে একটি পবিত্র গ্রন্থ, যা অন্যদের কাছেও একই রকম হওয়া উচিত। আমরা সবসময় এই নিয়মে আবদ্ধ। সে সময় পুতিন আরও বলেন, আমরা জানি কিছু দেশ ভিন্ন আচরণ করে, তারা মানুষের ধর্মীয় বিশ্বাসকে সম্মান করে না, আর তারা এটাও বলে যে কোরআন অবমাননা কোনো অপরাধ নয়। কিন্তু আমাদের দেশের আইন এবং সংবিধান উভয় দিক থেকেই কোরআন অবমাননা একটি অপরাধ। কোরআন সম্পর্কে পুতিনের এমন ইতিবাচক ধারণার বহিঃপ্রকাশ এটাই প্রথম নয়। এর আগেও বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কোরআনের অনেক আয়াতের তর্জমা উল্লেখ করে বক্তব্য রাখতে দেখা গেছে রুশ এই প্রেসিডেন্টকে। 2020 সালের নভেম্বরে রাশিয়ার জাতীয় সংহতি দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন পুতিন। সে সময়ও পবিত্র কোরআনের সূরা আশ-শুরার 23 নম্বর আয়াত এবং সূরা আন-নাহলের 128 নম্বর আয়াতের রুশ ভাষায় তর্জমা উদ্ধৃত করে সৎকর্ম, ভ্রাতৃত্ব ও বন্ধুত্ব এবং এর পুরস্কার সম্পর্কে কথা বলেন এই রাশিয়ান প্রেসিডেন্ট। এমনকি 2019 সালেও এক সংবাদ সম্মেলনে ইয়েমেনের যুদ্ধ থেকে সরে আসতে সৌদি নেতৃত্বাধীন মুসলিম দেশগুলো সহ সকলের প্রতি আহ্বান জানান পুতিন। সে সময় সূরা আল ইমরানের একটি আয়াত উল্লেখ করে তিনি বলেন, আল্লাহ তোমাদের প্রতি যে অনুগ্রহ করেছেন সে কথা স্মরণ রেখো। তোমরা ছিলে পরস্পরের শত্রু, তিনি তোমাদের হৃদয়গুলো জুড়ে দিয়েছেন, ফলে তার অনুগ্রহ ও মেহেরবানিতে তোমরা ভাই ভাই হয়ে গেছো।